নমস্কার, jana darkar চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনি কি নতুন পদ্ধতিতে খাজনা দিয়েছেন? আপনার জমি অথবা জায়গার খাজনা কি আপনি অনলাইনে কেটেছেন বা সঙ্গে সঙ্গে খাজনা রসিদ ডাউনলোড করেছেন? নিজেই নিজের মোবাইল থেকে অনলাইনে খাজনা জমা দিন, তারই পদ্ধতি আজকে আমরা আলোচনা করব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের banglarbhumi ওয়েবসাইট থেকে নিজের জমি অথবা জায়গার খাজনা নিজেই আমরা দিয়ে দিতে পারছি, কারো মুখাপেক্ষী হয়ে আমাদের থাকতে হচ্ছে না। সেই পদ্ধতি কিভাবে জমা দেবেন পুঙ্খানুপুঙ্খানুভাবে আজকে আলোচনা করব। তাহলে আমরা যে banglarbhumi ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যেতে গেলে আমরা প্রথমেই তাহলে কী করি? প্রথমেই করব হচ্ছে গুগলে আমরা লিখে নেব banglarbhumi। banglarbhumi লিখে নেওয়ার পর যে পোর্টালটি প্রথম প্রথম বেরিয়ে আসবে সেই পোর্টালে ক্লিক করে যে আমরা সরাসরি এই যে ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তর আছে, এই banglarbhumi ওয়েবসাইটের মারফতই কিন্তু খাজনা এখন অনলাইনে জমা হচ্ছে। এখন আর বিএলআরও অফিসে যেয়ে কিন্তু আপনি খাজনা জমা দিতে পারবেন না, কারণ হাতে লেখা রসিদ আর জমা নিচ্ছে না। সুতরাং অনলাইনে সব হয়ে গেছে। তো অনলাইনেই আজকে দেখে নেব। তাহলে এখানে আমরা দেখে নেব যে দেখুন 1 2 3 4 5 6খানা অনলাইন সার্ভিসেস আছে। এই তার মধ্যে সিটিজেন সার্ভিসেস, সিটিজেন সার্ভিসেসে ক্লিক করে গেলাম। তার মধ্যে দেখুন অনেক কয়েকটি অপশান আছে, online application, service delivery, online service status থেকে শুরু করে সব আছে। এখানে দেখুন প্রথমেই অনলাইন অ্যাপ্লিকেশনে আমি ক্লিক করে ল্যান্ড রেভিনিউ মানে খাজনা অ্যাপ্লিকেশন, সেই খাজনা অ্যাপ্লিকেশন আজকে আমি জমা দেব। তাহলে সেই খাজনা অ্যাপ্লিকেশন আমরা জমা দিতে গেলে সেই পদ্ধতি আজকে আমরা জেনে নেব। এই খাজনা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার ক্লিকে করলাম, ক্লিক করার পর এই ওয়েবসাইটে ঢুকতে গেলে কিন্তু আপনাকে লগ ইন করে যেতে হবে, মানে সাইন আপ করতে হবে, সাইন আপ করে সাইন ইন করতে হবে। খুব সোজা পথে সবাই জানে, নতুন করে এটা আর বলার কিছু নেই। তারপরে এটা একটা ক্যাপচা আসবে, ক্যাপচা দিয়ে দেবো। ক্যাপচা দেওয়ার পর একটা ওটিপি আসবে। এখন নতুন সিস্টেম হয়েছে, এটাতে ওটিপি ঘাবড়ানোর কিছু নেই। অনেক সময় ওটিপি আসে না, আপনি দ্বিতীয়বার চেষ্টা করতে পারেন, মাঝে মধ্যেই আমাদের এরকম হয়। তো ওটিপি চলে আসলে আমরা কিন্তু আমাদের মোবাইলে আপনার যে ইউজার আইডি থাকবে সেই ইউজার আইডিতে আপনি মোবাইলে ওটিপি পেয়ে যাবেন। তো আমিও পেয়ে গেলাম এই মুহূর্তে, দেখুন। তারপরে সাবমিট করে দিলাম। এই সাবমিট করে দেওয়ার পর আমরা কিন্তু সরাসরি এইবার banglarbhumi ওয়েবসাইটে কিন্তু ঢুকে গেলাম। এই banglarbhumi ওয়েবসাইটে ঢুকে যাওয়ার পর এইবার দেখুন ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশন, এই যে দেখুন ল্যান্ড রেভিনিউ রয়েছে, এখানে ডিস্ট্রিক্টে আমি সিলেক্ট করব, আপনার যে জেলা সেই জেলা আপনি সিলেক্ট করে নেবেন। গোটা রাজ্যে 23খানা জেলা আছে, 23খানা জেলার মধ্যে সিলেক্ট করে নেবো। আমি একটা জেলা ধরে সিলেক্ট করে নিয়ে এগিয়ে যাচ্ছি। তারপরে আপনার ব্লক, যেখানে জমিটি আছে বা যে জমির খাজনা দিতে চাইছেন সেই জমির খাজনার যে ব্লক আছে সেই ব্লক আপনি নাম দিয়ে দেবেন। তারপরে আসবে মৌজা, আপনি সেই মৌজা আপনি যদি নতুন কিনে থাকেন সেই নতুনও আপনি কিনে নিতে পারেন, সেই দলিলে থাকবে আপনার মৌজা, কোন মৌজাতে আপনি জমি কিনেছেন, সুতরাং সেটা কিন্তু থাকবে। এইবার দেখুন পার্টিকুলার্স অফ অ্যাপ্লিক্যান্ট, এই পার্টিকুলার্স অফ অ্যাপ্লিক্যান্টে কিন্তু আমরা সরাসরি চলে যাচ্ছি। সরাসরি চলে যাওয়ার পরে সেলফ, আপনি যদি অন্য কারো দিয়ে থাকেন তাহলে সেলফ দেবেন। এখানে কিন্তু এবার ফার্স্ট নেম, আমি ফার্স্ট নেমটা দিয়ে দেব, লাস্ট নেম, লাস্ট নেমটাও দিয়ে দেব। আচ্ছা, তারপরে আছে গার্জেন্স নেম, গার্জেন্স নেমটাও দিয়ে দেব। তারপরে অ্যাড্রেস, আপনি অ্যাড্রেস যেটা দেবেন, আপনার যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস দিয়ে দেবেন, দ্বিতীয় অ্যাড্রেসও দিয়ে দিতে পারেন, তৃতীয় অ্যাড্রেসও দিয়ে দিতে পারেন, সবটাই। তারপরে বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার, আমি বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার দিলাম, সেখানে একটা ওটিপি যাবে, সেই ওটিপি আমাকে এখানে দিতে হবে। এই দেখুন ওটিপি সেন্ড সাকসেসফুলি অলরেডি দেখিয়ে দিয়েছে। সুতরাং তাহলে আমরা ওটিপি আসলে কিন্তু সরাসরি ওটিপিতে দেখিয়ে দেবো। ওটিপিটা আসতে একটু সময় নিচ্ছে হয়তো। আমি এর মধ্যে যে জমিটার খাজনা কাটা হবে তার রেকর্ডসটা দেখে নিই, পুরাতন বছরের রসিদ যদি থাকে সেই রকমভাবে আমরা দেখে নেব। এবং এখানকার যে দাগ নাম্বার বা খতিয়ান নাম্বার 7035 1101। তাহলে এইবার কিন্তু আমরা ওটিপি চলে এসেছে, ওটিপিতে আমরা ওটিপি চলে এসেছে, ওটিপিটা দিয়ে দেব। আপনারা দেওয়া থাকলে দিয়ে দেবেন। খাজনার যে ওটিপি সেই ওটিপি এসে গেছে, দেখে নিচ্ছি, 6456 6456। হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে এখানে জেন্ডার আপনি দিয়ে দিলেন, তারপরে কাস্ট যেটাই দিন না কেন সেটাই দিয়ে দিলেন। এইবার দেখুন তারপরে রিলেশনশিপ, সেলফ আপনি নিজে জমা দিতে চাইছেন, খতিয়ান টাইপ নর্মাল খতিয়ান না এফএসটিডি খতিয়ান। তারপরে কি বলছে, is there khatian of applicant in mouza, yes আছে। এবার খতিয়ান টাইপ, খতিয়ান নাম্বার, এবার খতিয়ান নাম্বার আপনি কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। আমি খতিয়ান নাম্বারটা আরেকবার একটু দেখে নিয়ে দিয়ে দিচ্ছি, 7035 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এইবার কিন্তু এই প্রেস ট্যাব, এই ট্যাবে কিন্তু প্রেস করলেই দেখুন অটোমেটিক্যালি চলে আসবে আপনার দাগ নাম্বার। এই দেখুন অটোমেটিক্যালি দেওয়ার পর কী হলো, ট্যাব দুবার ট্যাব চাপলেই are you sure khatian number এত is actual khatian, আমি ইয়েস করে দিলাম। ইয়েস করে দেখুন এবার রায়তর নাম কিন্তু অটোমেটিক্যালি চলে এসেছে। আমি রায়তর নাম চলে এসেছে অলরেডি এখানে, এটাও প্লটের ডিটেলসও চলে এসেছে। তারপরে এই প্লটটাকে আমি অ্যাড করে নেবো, অ্যাড প্লট, এখানে অ্যাড প্লট করে নেওয়ার জন্য আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর অ্যাড প্লটে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরেই দেখুন এবার খতিয়ান বা প্লট সবটাই চলে এসেছে। এইবার পরের proceed to further কিন্তু আমি চলে গেলাম। Do you of your family member have any land, দরকার নেই আমার, আমি নো করে দিলাম। তারপরে চলে যাচ্ছে। এবার তারপরে দেখুন এখানে কি আছে, ল্যান্ড রেভিনিউ, লাস্ট রেভিনিউ কতদিন বাকি আছে ডিটেলসটা দিয়ে দিচ্ছি। আপনি লাস্ট কতদিন আগে দিয়েছেন তারও তথ্য আছে এখানে কিন্তু দিয়ে দিচ্ছেন। আপনি যদি নতুন হন তাহলে আপনাকে নতুন সাল দিয়ে দিতে হবে এবং রেভিনিউ নাম্বার নেই এটা দেখিয়ে দিতে হবে। এবার আপলোড the last receipt, সেই লাস্ট রিসিপ্ট আমি কিন্তু এখানে আপলোড করে দেবো। এই লাস্ট রিসিপ্টটা ধরুন এই যে আমার এখানে করা আছে, আমি এখানে দিয়ে দিলাম লাস্ট রিসিপ্ট। এই লাস্ট রিসিপ্ট এর কত সালে কত তারিখে দিয়েছি, এই যে 25শে মার্চ 2023-এ দিয়েছি, 25শে মার্চ 2023-এ এইখানে দিয়ে দেবো আমি 25শে মার্চ 2023, এইটা ক্লিক করে 25শে মার্চ 2023, 2023-এ এটা পেমেন্ট হয়েছে। এইবার দেখুন আছে টাইপ the character show, এখানে যে ক্যাপচা আছে এই ক্যারেক্টার, এই ক্যাপচাটা কিন্তু আমাকে দিয়ে দিতে হবে। আমি সেই ক্যাপচা অলরেডি দিতে শুরু করলাম। তারপরে দেখুন এখানে ডিক্লারেশন আছে, এই ডিক্লারেশনটা কিন্তু আপনাকে ক্লিক করে যে do you have any previous revenue KG yes করে দিলাম। তারপরে এটা ক্লিক করে সাবমিট করলাম। সাবমিট করার পরেই দেখুন আস্তে আস্তে যে রেট ফেটগুলো সব চলে আসবে এবং পরপর পরবর্তী ধাপগুলো কিন্তু চলে আসবে। এইবার দেখুন আস্তে আস্তে করে আমাদের একটু সময় নিচ্ছে হয়তো, তারপরে ডিটেলসটা কিন্তু ওরা দিয়ে দেবে একটু। হ্যাঁ, এই যে দেখুন, এই যে 141 টাকা আমাকে দেখাচ্ছে যে রেভিনিউ আছে অ্যাপ্লিকেশান লাস্ট মানে এই বছর অবধি কিন্তু আপনাকে দিতে হবে। সুতরাং এই যে ডিটেলস তার অ্যাপ্লিকেশান নাম্বারটাও দিয়ে দিয়েছে, আপনার মোবাইলে কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশান নাম্বার পৌঁছে যাবে, সুতরাং সেটা নিয়ে কোনো অসুবিধে নেই, বা আপনি এখানে ছবি তুলেও রাখতে পারেন। তাহলে আমি এটাকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এই ডাউনলোড অ্যাপ্লিকেশান, এই ডাউনলোড অ্যাপ্লিকেশানটা কিন্তু আমি করে রেখে দেবো। এই ডাউনলোড অ্যাপ্লিকেশান এখানে থেকে গেল। তারপরে ফিস পেমেন্ট, আমি ফিস পেমেন্টে সরাসরি চলে যাচ্ছি। ফিস পেমেন্টে চলে গেলাম। ফিস পেমেন্টে চলে যাওয়ার পর দেখুন এইবার অলরেডি কিন্তু যে অ্যাপ্লিকেশান নাম্বার সেটা চলে এসেছে। এই এখানে ক্যাপচাটা কিন্তু আমি দিয়ে দেবো। ক্যাপচাটা দিয়ে সরাসরি ভিউতে চলে যাব। ভিউতে চলে যাওয়ার পর দেখুন নাম চলে এসেছে, কত টাকা চলে এসেছে, সবটাই চলে এসেছে। এইবার পরবর্তী প্রসেসটা হচ্ছে এসবিআই ইপে। এসবিআই ইপে ক্লিক করে আমরা কন্টিনিউ করলাম, কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পর দেখুন পরবর্তী একটা পেজ বেরিয়ে আসলো, এখানেও সেই কন্টিনিউ আবার করে যাব। সেই কন্টিনিউ চলে গেলে তারপরে এবার দেখুন জমা করার যে জায়গাগুলো সেটাতে চলে যাব। পরপর গ্রিপসে, মানে যেখানে আমাদের টাকাটা জমা পড়বে সেখানে কিন্তু সরাসরি চলে যাব আমরা। গ্রিপসে চলে যাচ্ছি। গ্রিপসে চলে যাওয়ার পর আপনার মোবাইলেও কিন্তু মেসেজ চলে যাবে পেমেন্ট হয়ে গেলে। এই দেখুন এই পেজটা গ্রিপসে চলে আসবে। তারপর দেখুন এই নিচে একদম স্ক্রল করে যে ভেরিফাইড অ্যান্ড চেকড, আমি একটু দেখে নিয়ে চেক করে নিয়ে আমি নেক্সট করে দিয়েছি। এবার payment mode SBI ePay, তারপরে payment through, payment gateway bank, next করে দিলাম। নেক্সট করে দেওয়ার দেখুন এই যে জিআরএন নাম্বার কিন্তু অলরেডি শো হয়ে গেছে আপনার এখানে। জিআরএন নাম্বার শো আপনি নিয়ে নেবেন বা পেমেন্ট আইডি নিয়ে নেবেন, সবটাই হয়ে যাবে। তারপরে ওকে করে দিলাম। তারপর আবারও ক্লিক করে নিচে নিয়ে এসে পে নাও। এবার পে নাওতে সরাসরি আমরা চলে গেলাম। পে নাওতে সরাসরি চলে যাওয়ার পর দেখুন এবার চলে এসেছে এসবিআই ইপে। আপনি এবার আমরা জানি সবার ইউপিআই মোবাইলে আছে, আপনি debit card, credit card, internet banking, UPI সবটাই কিন্তু আপনি করতে পারবেন। এবং আপনি যখন এসবিআই ইপিএতে চলে আসবেন তখন ফিনান্স ডিপার্টমেন্ট থেকে West Bengal এর সেখান থেকে একটা মেসেজ কিন্তু আপনার মোবাইলে চলে আসবে। তো আমরা সবার মোবাইলে ইউপিআই আছে, প্লাস কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করে আমরা কিন্তু দিতে পারি। সুতরাং আমরা কিন্তু এখানে ইউপিআই আইডি দিয়েও দিতে পারি বা ইউপিআই কিউআর কোড দিয়েও দিতে পারি। আমি ইউপিআই কিউআর কোড দিতে সুবিধা, কারণ তা খুব তাড়াতাড়ি হবে। আমি এখানে পে নাও করলাম, দেখুন এবার কিউআর কোডটা অলরেডি চলে এসেছে। আমি অলরেডি এখান থেকে স্ক্যান করে নিলাম, স্ক্যান করে নিয়ে পেমেন্ট করার জন্য চলে যাচ্ছি। এবার দেখুন এখানে 5 মিনিটের মধ্যে কিন্তু আপনাকে পেমেন্টটা পুরোপুরি কমপ্লিট করতে হবে। সুতরাং এটা কিন্তু মাথায় রাখবেন, খুব দেরি করলে হবে না। এবার পেমেন্ট করার জন্য আমি এখানে ইউপিআই পেমেন্টে অপশান করে দিয়েছি। দেখি এবার আস্তে আস্তে পেমেন্টটা হয়ে যাচ্ছে, পেমেন্টটা হয়ে যাচ্ছে। এবার ইউপিআই দিলাম, এবার অটোমেটিক্যালি কিন্তু আপনার আস্তে আস্তে কিন্তু রিভার্স হয়ে যাবে। রিভার্স হয়ে যাওয়াতে মানে আপনার পেমেন্ট হয়ে গেলেই সঙ্গে সঙ্গে আপনার পুরনো পেজে কিন্তু চলে যাবে। পুরনো পেজে চলে যাওয়ার পর আপনাকে কিন্তু সেই যে রসিদ, সেই রসিদ কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। সুতরাং আপনি ঘরে বসেই মোবাইলে কিন্তু দিয়ে দিতে পারছেন, এটা কিন্তু বড় একটা পাওনা, অন্য কারো কাছে যেতে হচ্ছে না। সুতরাং এই যে সুযোগ, এই সুযোগ কিন্তু ঘরে বসেই আমরা নিয়ে নিতে পারি এবং এই পদ্ধতি অনুসরণ করে নিয়েই কিন্তু আমরা আমাদের যে খাজনা, বিগত দিনের খাজনা বা নতুন খাজনা সবটাই কিন্তু আমরা দিয়ে দিতে পারছি। সুতরাং এইভাবে করে নিয়েই আপনারাও নিজেদের জমির খাজনা সবসময় আপ টু ডেট করে রাখবেন, তাতে করে আগামী দিনের সব কিছুই যাতে সুযোগ সুবিধা পাওয়া যায় বা খাজনা মুকুব হয়ে থাকে বা খাজনা জমির পাওনা যাতে না থাকে, সবটাই কিন্তু আমরা আপডেট করে রাখার চেষ্টা করি। সুতরাং এই দেখুন আস্তে আস্তে এবার কিন্তু আমার পেমেন্ট হয়ে গেছে অলরেডি মেসেজগুলো, এই দেখুন পেমেন্ট অলরেডি হয়ে গেছে। এবার এখানে কিন্তু সেশন এক্সপায়ার্ড হয়ে গেছে। এবার ডাউনলোড চালান, এই ডাউনলোড চালানটা কিন্তু আমি ক্লিক করে নিলাম, ডাউনলোড আমি কিন্তু করে নিলাম। আপনি ডাউনলোড চালানটাও কিন্তু আপনি এখানে দেখে নিতে পারবেন ডাউনলোড চালানের মারফত কিন্তু। তারপরে কিন্তু আমরা সরাসরি অটোমেটিক্যালি কিন্তু দেখুন এই যে চলে এসেছে রেফারেন্স নাম্বার দিয়ে সব কিছু দিয়ে কিন্তু এই দেখুন প্লিজ ডাউনলোড, এখানে লিখে দিয়েছে please download receipt khatian wise from our receipt reprint section, সেখানে কিন্তু যে আমাকে দিতে হবে। তাহলে আমাকে এই দুটো জিনিস নিতে হবে, এই যে নাম্বার আর এই জিআরএন নাম্বার। তাহলে আমি এখানে দেখুন ডাউনলোড করার পর কি আসলো আমার, ডাউনলোড করার পর দেখুন এই যে রসিদটা, সেই রসিদটা কিন্তু আমার চলে এসেছে। এই যে দেখুন এই যে কত টাকা কি ব্যাপার সবটাই কিন্তু চলে এসেছে। এবং আপনার কিন্তু ডাউনলোড করার পর আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যেটা হচ্ছে আগের, এবং এখন তাহলে আমরা কিন্তু এই এক্সিস্ট করে চলে যাব, বা এটা একটা ছবি তুলে নিয়ে রেখে দিলেই হবে। আমরা এক্সিস্ট করে গেলাম। এবার এক্সিস্ট করে যাওয়ার পরে এবার কিন্তু আমরা ডাউনলোড করব যে রসিদটা। ডাউনলোড করতে গেলে এখানে দেখুন রিপ্রিন্ট, এই যে অ্যাপ্লিকেশন রিপোর্ট রিপ্রিন্ট, এখানে যাওয়ার পর আমরা কিন্তু আস্তে আস্তে এই সিলেক্ট করব। সিলেক্ট করার পর রেভিনিউ রিসিপ্ট, এখানে অনেক কয়েকটা আছে, mutation অ্যাপ্লিকেশন, পেমেন্ট রিসিপ্ট, আপনি পেমেন্ট রিসিপ্টও করতে পারেন। রেভিনিউ রিসিপ্ট আপনি নিলেন, অ্যাপ্লিকেশন নাম্বারটা লাস্ট কত হয়েছে সেটা আমরা শুধু দেখে নেব। লাস্ট কত হয়েছে দেখে নিচ্ছি। অ্যাপ্লিকেশন নাম্বারটা হচ্ছে লাস্ট 686। দেখুন আপনার কিন্তু এখানে শো করেই যাবে, এখানে শো করে যাবে অ্যাপ্লিকেশন নাম্বারটা। এই যে দেখুন এই অ্যাপ্লিকেশন লাস্টে যেটা সেটা, খতিয়ান নাম্বার দেখুন অটোমেটিক্যালি চলে আসছে। প্রিন্ট টাইপ আপনি বেঙ্গলি নেবেন না ইংরেজি নেবেন, সবটাই বেঙ্গলি। এইবার ক্যাপচা, এই ক্যাপচাটা কিন্তু আমরা দিয়ে দেব। ক্যাপচাটা আমরা দিয়ে দেওয়ার পর সাবমিট, সাবমিট দিলেই এই দেখুন অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গেল। হ্যাঁ, এই দেখুন এবার আমার ডাউনলোড হয়ে গেছে। এই ডাউনলোডটা আমরা তাহলে সেফ জায়গায় রেখে দিতে পারি। এবং দেখে নিন এখানে কিন্তু অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, এই রিসিপ্ট নাম্বার, রেফারেন্স নাম্বার দিয়ে, অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেওয়া আছে এবং তার সঙ্গে সঙ্গে পেইড অ্যামাউন্টও দেওয়া আছে। এবং পাশাপাশি দেখুন এখানে যে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন ডেট এবং তার যে একটা ফরম্যাট এবং খতিয়ান নাম্বার, প্লট নাম্বার থেকে শুরু করে বাস্তু দেওয়া যা দেওয়া আছে সবটাই, কত অবধি পেমেন্ট হলো। এখানে দেখুন এই যে পেমেন্টের জায়গাটা কিন্তু পুরোপুরি দেখিয়ে দেওয়া হয়েছে। এই 1430 থেকে 1432, বাংলা সাল হচ্ছে 1430 থেকে 1432, মানে 3 বছরের একসঙ্গে পেমেন্ট 132 টাকা এবং 9 টাকা হচ্ছে ফাইন দিয়ে হচ্ছে আপনার 141 টাকা কিন্তু পেমেন্ট করতে হলো। সুতরাং আমরা কিন্তু এইভাবে সহজেই ঘরে বসে এই ধরনের খাজনা কিন্তু জমি জায়গার খাজনা অনলাইনে কিন্তু দিয়ে দিতে পারছি। সুতরাং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ।